ফেসবুকে পোস্ট করলেন বুবলি, বাবা ছেলের খুনসুটি দেখল দেশবাসী। শুধু দেশবাসীই নয়, দেখল তার সতীন অপু বিশ্বাসও। বসে থেকে লাভ কি বলুন, দেশবাসীকে একটু বিনোদন তো দিতেই হবে, তাই না? ঠিক 50 মিনিট পর অপুও করলেন ফেসবুক পোস্ট। অনলাইনে দিলেন জয় ও সাকিবের ছবি। অপু বুবলি দুইজনের পোস্টেই হাজার হাজার মন্তব্য। প্রথমে দেখব বুবলির পোস্টের মন্তব্য। আহমেদ রিয়াদ লিখেছেন, কদু বিশ্বাসের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। জানিয়া খান সাথী লিখেছেন, ইনকমপ্লিট ফ্যামিলি। ইমরান হোসেন সালমান লিখেছেন, দুইটা ছেলেই নাটুস নুতুস। আবরাম খান জয় টু লিখেছেন, কদু বিশ্বাস যে আজকে কি পোস্ট করবে আল্লাহ ভালো জানে। তারানা তাবাসসুম লিখেছেন, তোমরা 203 যত হিংসা করো না কেন, বাবা সন্তানের ভালোবাসা সুন্দর। মোমেন আক্তার লিখেছেন, কদুর জ্বলবে। এবার দেখব অপু বিশ্বাসের পোস্টের মন্তব্যগুলো। আবিদা সুলতানা পাপিয়া লিখেছেন, 55 মিনিট আগে পোস্ট দিয়ে আজকের উইনার বুবলি। আবরাম খান জয় টু লিখেছেন, তেলে বেগুনে জ্বলে পোস্ট করে দিল অবশেষে। আলিয়া রহমান লিখেছেন, হায়রে পেট পাতলা কদুর, সাথে সাথে পোস্ট দিয়ে হজম করল। তাসফিয়া মিমি লিখেছেন, চোখ সবসময় বুবলির পেজের দিকেই থাকে নাকি। তানিস নিউজ চ্যানেল লিখেছেন, 7 লাখ টাকার রফা দফা হওয়া ডিভোর্সি বিশ্বাস, এগুলো দিয়ে কি বুঝাস মানুষকে। খাদিজা আক্তার লিখেছেন, জামাই বহুদিন পরে ঘরে আইছে, দুই সতীনেরই কালা জাদু তাহলে কাজ করেছে। কবিরাজের নাম্বারটা কি দেয়া যাবে?